Everyone, good afternoon, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। দুদিন আমি কোনো রকম ভ্লগ ভিডিও বানাইনি, সেটা হচ্ছে অষ্টমীর সন্ধে আর নবমীর পুরো দিনটা, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। তার আগে আজকে সবাইকে জানাই শুভ বিজয়া দশমী। বড়দেরকে শুভ বিজয়ের প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভীষণ ভালো থেকো, তো এটাই বলার ছিল প্রথমে। আর আরও যেটা বলবো, এখন হচ্ছে 1:30 মতো বাজে, আর তোমরা তো জানোই আমাদের এখানে পূজা মণ্ডপে বিজয়া দশমীর দিন মধ্যাহ্ন ভোজের আয়োজন থাকে, মানে খাওয়া দাওয়ার। তো সেটাই এখন করতে যাব, রেডি হয়ে গেছি, নতুন জামাই পরেছি। আমি কিন্তু অষ্টমী নবমী দুদিনই কোনো রকম রাতে নতুন ড্রেস পরিনি, তো তার কি কারণ সবটা তোমাদেরকে আমি জানাবো ধীরে ধীরে। আমার বাপি এখন মাইকে অ্যানাউন্স করছে। তো যাই হোক, চলো ভিডিওটা শুরু করছি এখন থেকে, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনু।
তোমাদেরকে তো বলছিলামই যে আমাদের পাড়াতে বিজয়া দশমীর দিন খাওয়া দাওয়া হয় দুপুরবেলা। তো দেখো প্রথমেই দিয়ে দিয়েছে মায়ের পুজোর প্রসাদ, আর তার সাথে দেখো এখানে ভাত ছিল, সাথে সবজির ডাল, আর তার সাথে আলু পোস্ত ভাজা, আর ওই পটল আলুর একটা তরকারি, আর মাছ তো সবার জন্য ছিল, আর সাথে হচ্ছে চিকেনেরও একটা করে প্লেট ছিল। তো এগুলো দিয়েই খাওয়া দাওয়া কমপ্লিট করেছিলাম। তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি, সাথে একটা করে গুজিয়া, আর অবশ্যই আইসক্রিমও দেওয়া হয়েছিল। তো এগুলোই ছিল। আর তোমাদেরকে যেটা বলেছিলাম, তোমাদের দাদা ভাইয়ের শরীরটা একটু খারাপ ছিল, তবে নবমীর দিন রাত থেকে মাচ বেটার, তেমন একটা প্রবলেম হচ্ছিল না আর, সেই জন্য তো মনটা একটু খুশি হয়ে গেছে। আর এরপরে দেখো কি হচ্ছে এখানে।
শিউলি ফুলে গন্ধে রাতে, কুশেল শরৎ প্রাতে।
লাগলো দোলা আকাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা, সেলফিতে সেজেছে আজ অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে, আকাশে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ, আকাশে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে।
খাওয়া দাওয়া করে এসে না অনেকটা টায়ার্ড হয়ে গেছিলাম, তারপরে সবাই এসেছিলো বাড়িতে, গল্প করতে করতে আর সময় পাইনি তোমাদের সাথে কথা বলার। তো সবাইকে আরও একবার শুভ বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা, বড়োদেরকে আমার প্রণাম আর ছোটোদেরকে আমার ভালোবাসা। তো এখানে এই যে একটা টেবিল আছে, এটা নিয়ে আমি এখন যাচ্ছি মলিদের বাড়িতে, কারণ আজকে হচ্ছে মলির বার্থডে। তো তোমরা সবাই মলিকে প্লিজ যখন ভিডিওটা দেখবে উইশ করে দিও হ্যাপি বার্থডে। আমার পুরো Air Vlogs ফ্যামিলির তরফ থেকে আমি মলিকে, মানে আমার বোনকে এখানে উইশ করছি হ্যাপি বার্থডে মলি, খুব ভালো থাক, খুব ভালোভাবে লাইফ কাটা, অনেক কিছু যা লাইফে অ্যাচিভ করার আছে সব কিছু অ্যাচিভ কর। তো চলো এখন যাচ্ছি। আর তোমাদের দাদাভাই আর ভাই ওরা একটু নদীর ধারে বিসর্জন দেখতে যাচ্ছে, ভাইয়ের কে বন্ধু আসবে সেই জন্য আরও যাচ্ছে। তো আমি ওদেরকে বললাম, তো ওরা যদি সময় পায় চলে আসবে ওখানে, তারপরে এসে আবার সিঁদুর খেলতে যাব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন ফাটাফাট করে যাই। এই যে এটা নিয়ে যেতে বলেছে মলি, এই টেবিলটা।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
তো মলির বার্থডে থেকে ফিরে আমি রেডি হয়ে গেছি দেখো বিজয়া দশমীর জন্য, আর হালকাই সেজেছি। আর এই শাড়িটাই আমি পরেছি, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এইবার যাব মাকে বরণ করতে, মায়ের সাথে যাব। তো দেখো কেমনভাবে বরণ করলাম মাকে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে,
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ। মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলে গন্ধে রাতে, খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ।
আজকের ভিডিওর মধ্যে দিয়ে তোমাদেরকে আমাদের এখানে বিজয়া দশমীর পুরো দিনটা শেয়ার করলাম, আর সাথে মলির বার্থডেটাও। তো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। বিজয়া দশমীতে তো সবারই মন একটু খারাপ করে, তো তার পরের দিন আমি একটু চলে এসেছি সন্ধেবেলা মিষ্টির দোকানে। ওই বাড়ির সবার জন্য একটু মিষ্টি নেব, তো সেই জন্যই। আর এখানে দেখো বিজয়া দশমীর স্পেশাল মিহিদানা তো আছেই, যেটা সত্যি আমার ভীষণ ভালো লাগে, আর নেবো সবার জন্য। আমি সীতাভোগটাও একটু খুঁজছিলাম, তবে সীতাভোগটা পাওয়া যায়নি। তো মিহিদানা আর সাথে আরও অন্য কিছু এক ধরনের মিষ্টি বাড়ির সবার জন্য নিয়ে নেব। তো নিয়ে তারপরে দেখো প্রথমেই কিন্তু চলে আসছি আমরা মলিদের বাড়িতে, এই যে এখানে। আর এখানে আসতেই কিন্তু দেখো এখানে কত কিছু মিষ্টি খেতে দিয়ে দিয়েছে আমাদেরকে। যদিও বিজয়া দশমীর পরটাতে না মিষ্টি খেতে একটুখানি মানে সবসময় খেতে খেতে কেমনই লাগে। তো এখানে সবাই আমরা খাচ্ছি সীতাভোগ, মিহিদানা, রসগোল্লা। আমি অল্প অল্পই দিতে বলেছিলাম। আর এইবারের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। এই বছরের পুজোর সব ভিডিও তোমরা পাবে। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো। ইউটিউবে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে দেখলে পেজটা অবশ্যই ফলো করে দিও। তো চলো আজকের মতো টাটা।